জানাই, ওনারা সততার সহিত এই কাজগুলিকে নিয়েছিল। ওই এখন ঘষা মাজা করতে গত সরকারের আমলে দেখেন একটি মাঠ ঘষা মাজা করতে, স্টেডিয়াম ঘষা মাজা করতে দশ কোটি পনেরো কোটি টাকা খরচ করেছে। ধিক্কার জানাই আমরা। টাকার কিভাবে অপচয় করেছে সেগুলির একদিন বিচার হবে ইনশাল্লাহ। আমরা চাই প্রত্যেকটা টাকার হিসাব দেওয়া এবং বিএনপির আদর্শে শহীদ জিয়ার নামে যে ক্রিকেট টুর্নামেন্টটা হচ্ছে, এটার নাম কেন করা হচ্ছে আমি বলি আপনাকে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ক্রিকেটে প্রবেশ ওনার মাধ্যমে হয়েছিল। এর আগে কিন্তু কোনো কেউ কিন্তু দায়িত্ব পালন করেনি এবং বিদেশি কোনো দলকে অ্যালাউ করেনি বাংলাদেশকে। বাংলাদেশে শহীদ জিয়া এসে দেখলেন যে বাংলাদেশে ক্রিকেট সম্ভাবনাময় আছে, ক্রিকেটকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই হয়তো ক্রিকেটাররা একদিন বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। সেটার আলোকে কিন্তু উনি এমসিসিকে এবং বাংলাদেশের আইসিসির সদস্য ওনার সময় হয়েছিল। আপনারা এগুলি ইতিহাস ঘাটলে দেখতে পারবেন। উনি কিন্তু আপনি দেখেন যে সাতই নভেম্বর উপলক্ষে জাতীয় সংহতি ও বিপ্লব দিবস উপলক্ষে এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে। দেশ যখন অন্ধকারে ডুবে গিয়েছিল, কারো কোনো কথা বলার অধিকার ছিল না, ক্ষুধায় মানুষ মৃত্যুবরণ করেছিল হাজার হাজার দুর্ভিক্ষে, তারপরে কিন্তু পট পরিবর্তন হয়েছে। সিপাহী জনতারা ওনাকে ক্ষমতা এনেছে, বাংলাদেশকে উনি আলোর মুখ দেখিয়ে দিয়েছে। একটি বহুদলীয় গণতন্ত্রের রূপকার বলা যায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। সেটার জন্য উনি দিয়েছিলেন সংবাদপত্রের স্বাধীনতা, উনি দিয়েছিলেন। সমস্ত সংবাদপত্র কিন্তু বন্ধ হয়ে গেছিল। আপনারা জানেন, আপনারা কিন্তু পরবর্তীতে দেখেছেন উনি কিভাবে আপনাদেরকে সেই স্বাধীনতা দিয়েছে। আপনারা কিন্তু এই লেখনির মাধ্যমে কিন্তু অনেক ভালো জিনিস তুলে ধরেছেন, অনেক কিছু পরিবর্তন করেছেন। আমরা কৃতজ্ঞ চিত্তে ওনাকে স্মরণ করি যে উনি বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে উজ্জ্বল করেছিল, দেশ পরিচালনায় সফল রাষ্ট্রপতি ছিলেন, স্বাধীনতার মহান ঘোষক ছিলেন। সেই জন্য ওনার স্মরণে আমরা এই টুর্নামেন্টটা করছি। এটার যৌক্তিকতা আমরা তুলে ধরছি। বাংলাদেশকে উনি কোথায় নিয়ে গেছিলেন, অর্থনৈতিকভাবে অনেক উপরে নিয়ে গিয়েছিলেন ওনার সময়। সারা বিশ্বে বাংলাদেশকে কিন্তু তখন পরিচিতি লাভ করেছিলেন উনি। সেই জন্যই আমরা ওনাকে স্মরণ করছি। স্বভাবতই আপনারা বলবেন কেন আরাফাত রহমান কোকো, উনি তো ক্রিকেটের সাথে জড়িত ছিল। একটি টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট চলমান ওনার নামে, সুতরাং ওটা শেষ না করে আরেকটি টুর্নামেন্ট করা যায় না। আমরা এই উত্তরাঞ্চলে ওনার মাধ্যমে এই টুর্নামেন্টে করে আমরা আরাফাত রহমানকে কোকোকে আমরা স্মরণ করছি। এই মাঠটাকে কি ভালোবাসতো আপনারা যদি যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে তার সন্তানদের যেভাবে আদর যত্ন করতেন এই মাঠটাকে সেইভাবেই করতেন। সামান্য প্রবলেম হলে ওনার মেজাজ অত্যন্ত খারাপ হয়ে যেত, এত অনেক কষ্ট পেত, দুঃখ পেত। এবং এখান থেকে উত্তরাঞ্চল থেকে যাতে ক্রিকেটাররা উঠে আসে সেটার জন্য উনি এটা পাগল ছিলেন একদম। এবং আলহামদুলিল্লাহ অনেক ক্রিকেটার উঠে আসছে, অনেক সংগঠক বেরিয়েছে এবং আরও বেরোবে এই অঞ্চল থেকে। আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে, প্রধান উপদেষ্টা, ক্রীড়া উপদেষ্টা, যে এই মাঠটিকে যারা বাদ দিয়েছে, যারা এই অঞ্চলকে ক্রিকেট থেকে বিরত রাখার চেষ্টা করছে, তাদেরকে আইনের আওতায় আনা হোক।